ডিয়েগো জোতার এই বিদায় বলে দেয় জীবন নামক নাট্যমঞ্চে নিশ্চয়তা বলে কিছু নেই যে বয়সটা উপভোগের সে বয়সেই উপসংহার চলে আসলো দশ দিন আগে জোতা বিয়ে করেছিলেন দীর্ঘদিনের প্রেমিকা রুট কার্ডোসকে সোশ্যাল মিডিয়ায় জোতার স্ত্রী একটি ছবি প্রকাশ করেছিলেন যার ক্যাপশনে লিখেছিলেন আমার স্বপ্ন সত্যি হলো সেই ছবির কমেন্ট বক্সে জোতা লেখেন আমি ভাগ্যবান সে নিজেও জানতো না কি দুর্ভাগ্য তার জন্য অপেক্ষা করছে বিদায় বেলায় জোতার আনুমানিক সম্পদের পরিমাণ ছিল এক কোটি আশি লাখ মার্কিন ডলার টাকার অঙ্কে যা দুশো বিশ কোটি চুরাশি লাখ টাকা জোতার বার্ষিক বেতন ছিল প্রায় সত্তর লাখ মার্কিন ডলার বা পঁচাশি পারফরমেন্স বোনাস হিসেবে আরো বিশ লাখ ডলার বা চব্বিশ কোটি লাখ টাকা পাওয়ার সুযোগ ছিল। কিন্তু তিপ্পান মূল্যহীন এটা কোন কথা হল জোতার বিদায়ে এভাবেই শোক বার্তা দিয়েছেন তারই সতীর্থ ক্রিস্টিয়ানো রোনালদো তারা পর্তুগালের হয়ে একসঙ্গে খেলেছেন ছয় বছর গত মাসে দেশের হয়ে জিতেছেন উয়েফা নেশন লিগের ট্রফি এমন একজন সতীর্থের আচমকা বিদায় রোনালদোর মতো শক্ত মানসিকতার ব্যক্তিও সহজে নিতে পারছে না জোদার সঙ্গে তার ছোট ভাইও প্রাণ হারিয়েছে পুলিশ বলছে ওভারটেকিং করতে গিয়ে ল্যাম্বরগিনির চাকা ফেটে গাড়ির নিয়ন্ত্রণ হারায় তারপর পথচারীরা ছুটে আসে জরুরি সেবা কর্মীদের খবর দেওয়া হয় কিন্তু তখন জ্বলছে দাও দাও করে অল্প সময়ের মধ্যেই পুরো গাড়ি পরে ছাই হয়ে যায় দুই ভাইকে যতক্ষণে উদ্ধার করা হয়েছে ততক্ষণে তাদের দেহ প্রাণহীন সাজানো সংসারের মতো জোতার ক্যারিয়ারটাও বেশ সাজানো ছিল জোতা সেই ফরোয়ার্ডদের একজন যাকে সেন্টার ফরোয়ার্ড স্ট্রাইকার উইঙ্গার ফলস নাইন অথবা ইনসাইড ফরোয়ার্ড যেকোনো ভূমিকায় খেলাতে পারেন কোচ সাধারণত ডান পায়ে খেললেও দুই পায়ে শক্তিশালী ছিলেন জোতা ভয় ধরানো ফিনিশিং অবিশ্বাস্য গতি এবং ড্রিবলিং জোতা ছিলেন ফুটবলের কমপ্লিট প্যাকেজ লিভারপুলের হয়ে প্রিমিয়ার লিগে একশো তেইশটি সহ মোট একশো ম্যাচ খেলেছেন জোতা গোল করেছেন টি তবে ক্লাব ফুটবলে তার প্রথম অধ্যায় শুরু হয় পর্তুগালের ক্লাব পাসোস দে বয়সটা তখন মাত্র সতেরো পর্তুগিজ লিগে তার নামটা ভালোই ছড়ায় এরপর ডাক আসে স্পেনের ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদ থেকে তারা জোতাকে পর্তুগালের ক্লাব লোনে খেলতে পাঠায় এখানেও জোতার জাদু চলতে থাকে এরপর আসেন ইংল্যান্ডের মাটিতে দু সালে লোনে আসেন ইংলিশ ক্লাব উলভার হ্যামটনে এখানে তিন বছরে চুয়াল্লিশ ম্যাচে সতেরো গোল করে জোতা জানিয়ে দেন ফরওয়ার্ড হিসেবে তিনি আর দশ জনের চেয়ে আলাদা অথচ তাকে তখন মাঝ মাঝে খেলানো হতো একটা সময় উলভার হ্যামটন তাকে পারমানেন্ট করে নেয় ইংল্যান্ডে উলভার হ্যামটনের হয়ে ভালো খেলায় দু সালে জোতাকে দলে টেনে নেয় লিভারপুল এরই মধ্যে জাতীয় দলের হয়ে অভিযোগ হয়ে গেছে তার পর্তুগালের লাল জার্সিতে গোলের পর রোনালদো ব্রনোদের সঙ্গে উদযাপন হয়ে ওঠে পরিচিত দৃশ্য দু হাজার ইউরোতে জার্মানির বিপক্ষে আলিয়ান জারে নেয় দুর্দান্ত এক গোল করেন জোতা পর্তুগাল সে আসর থেকে বিদায় নিলেও ওই গোলটি ফুটবল ভক্তদের এখনো চোখের প্রশান্তি দেয় এদিকে স্বপ্নের ক্লাব লিভারপুলে এসে প্রথম মৌসুমেই জোতা উনিশ গোল করেন প্রিমিয়ার লিগ যেখানেই খেলেন সেখানেই সাফল্য পান কোচ ফ্রন্ট অন্যতম ভরসা হয়ে ওঠেন তিনি জোতাকে নিয়ে তখন বলেছিলেন এই ছেলেটির চোখে আমি ক্ষুধা দেখে সেই ক্লব এবার প্রিয় শিষ্যের এমন দুর্ভাগ্যজনক খবর পেয়ে ভেঙে পড়েছেন লিভারপুলের ঘরের মাঠ অ্যানফিল্ডের বাইরে ভক্তরা ফুল দিয়ে জোতার প্রতি ভালোবাসা জানাচ্ছে এক বিবৃতিতে লিভারপুল বলেছে আমাদের প্রাণের খেলোয়াড় আমাদের বীর আমাদের জোতা আর নেই পর্তুগালের ছেলের প্রতি শোক জানিয়েছে ক্রিস্টিয়ানো রোনালদো লিখেছেন তুমি কেবল সতীর্থ না ছেলে আমাদের পরিবারের অংশ আমাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে জোতা বেঁচে থাকবেন পর্তুগাল থেকে ইংল্যান্ড হয়ে স্পেন সহ গোটা বিশ্বের ফুটবল প্রেমীদের হৃদয়ে